রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমদাদুল হক, প্রধান শিক্ষক। আমি রংপুর থেকে এসেছি। আমি আমার ন্যায্য অধিকার আদায় করতে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলতেছি, আপনারা ভুলে যাবেন না, রংপুরের মানুষ কিভাবে তাদের ন্যায্য অধিকার আদায় করতে হয় তারা ভালো করে জানে। হাজারো শিক্ষক এসেছে রংপুর থেকে, তারা তাদের ন্যায্য অধিকার আদায় করতে। আমাদের এক দফা এক দাবি, অনধিক ৫,০০০ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ। এই জাতীয়করণ যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি। মনে রাখবেন, রংপুরের মানুষ আবু সাইদের উত্তরসূরি। আজকের দিনের মধ্যে আমাদের যৌক্তিক দাবি যদি মেনে নেওয়া না হয়, আমাদের সাথে যদি একত্রতা ঘোষণা করা না হয়, তাহলে আবারও রংপুর থেকে ২৪-এর গণ অভ্যুত্থানের ন্যায় আরো একটি নতুন গণ অভ্যুত্থানের সূচনা সৃষ্টি হবে। সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করে ছাড়ব, ছাড়বই ইনশাআল্লাহ।